বন্ধুরা, মুসুর ডালের এই রেসিপি হলে এক নিমেষে এক থালা ভাত কিন্তু আপনারা খেয়ে নিতে পারবেন। হাতের কাছে থাকা খুব সামান্য কয়েকটি উপকরণ দিয়েই বানানো যায় মুসুর ডালের এই রেসিপি। তো সবার প্রথমে আমি কড়াতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে জল। জল খুব ভালোভাবে গরম করার দরকার নেই, বাস কড়া বসিয়ে গ্যাস অন করে জল দেওয়ার সঙ্গে সঙ্গেই দিয়ে দিচ্ছি আমি টমেটো। এখানে দুটো টমেটো আমি দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি নিয়েছি দেখুন মুসুর ডাল। এখানে আমি 200 গ্রাম মতন মুসুর ডাল নিয়েছি। এই ডালটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এবার দেখুন আমি ডালটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। তারপর একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেব গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে। খুব ভালো মানের ডাল হলে কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আমি এখানে 5 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। দেখুন ডাল আর টমেটোটা খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দেব সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এবার এই মশলার সঙ্গে আমি ডালটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। লবণ আর মশলাটা ডালের সঙ্গে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব, আর টমেটোটাকে খুন্তির সাহায্যে এইভাবে আমি ভেঙে দেব। দেখুন টমেটোটাও খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর ডালের মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে জলও রয়ে গেছে। টমেটোটা ভেঙে দেওয়ার পর অনেকটা জলও বেরিয়ে এসেছে। এবার এই জলটাকে আমাকে আরও একটু শুকিয়ে নিতে হবে। এর জন্য আমি এই ডালটাকে আরও ঢেকে রেখে দেব 2 মিনিটের মতন। এতে কিন্তু হলুদ আর লঙ্কা গুঁড়োর গন্ধটাও থাকবে না, হলুদের কাঁচা গন্ধটাও থাকবে না, চলে যাবে আর খুব সুন্দর কিন্তু রান্নাও হয়ে যাবে। তো আবারও আমি ঢাকা দিয়ে রেখে দিলাম 2 মিনিটের মতন গ্যাসের আঁচকে লোতে রেখে। এই সময় অবশ্যই গ্যাসের আঁচকে লোতে রেখে ঢাকা চাপা দিতে হবে। এবার আমি 2 মিনিট পর খুলে নিয়েছি। দেখুন জলটা আগের থেকে অনেকটা শুকিয়ে এসেছে। এবার অনবরত ডালটাকে এইভাবে নেড়ে নেড়ে অবশিষ্ট জলটাকে আরও শুকনো করে নিতে হবে। আর কোনোভাবে কিন্তু গ্যাসের আঁচকে বাড়ানো যাবে না, তাহলে কিন্তু ডালটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার আমি আরও 2 মিনিট পর দেখাচ্ছি। দেখুন ডালটা একেবারে শুকনো হয়ে গেছে, আর এটা শুকিয়ে যাওয়ার পর কিন্তু আরও শুকনো হয়ে যাবে। এই অবস্থায় আমি ডালটাকে আর শুকিয়ে নেব না। এবারে আমি এই ডালটাকে নামিয়ে নেব। এখানে আমি একটা বড় গামলা নিয়েছি, এই গামলার মধ্যে আমি এই ডাল সেদ্ধটাকে নামিয়ে নিলাম।
খুব সুন্দর কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেছে, কোনো রকম দানাদার নেই। আবারও খুব ভালোভাবে কড়া পরিষ্কার করে গ্যাসের ওপর বসিয়ে পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিলাম সর্ষে তেল। এই তেলের মধ্যে আমি এখানে 8টা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। বন্ধুরা, এখানে লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে যে রেসিপিটা বানাবো এটা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগবে। তো দেখুন, লঙ্কাটাকে আমি ভেজে এরকম মুচমুচে করে বা কালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে উঠিয়ে একটা বাটিতে রেখে দিলাম। আর সেই তেলের মধ্যেই আমি এবারে ভেজে নেব একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের মধ্যে কাঁচা গন্ধটা না থাকে। তো পেঁয়াজটাকে এইভাবে কিছুক্ষণ নাড়িয়ে ভেজে নিতে হবে এই 1 মিনিটের মতন। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেব রসুন। তো এখানে আমি 5 থেকে 6টা রসুনের কোয়া থেতো করে নিয়েছি। আপনারা চাইলে রসুনটাকে বেটে বা গ্রেট করেও দিতে পারেন। এবারে এই রসুনটাকে আমি পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। বন্ধুরা, আপনারা চাইলে রসুনটাকে কিন্তু ডালের সঙ্গে একেবারে সেদ্ধও করে নিতে পারেন। তবে রসুনটাকে আর পেঁয়াজটাকে এইভাবে ভেজে তারপর রেসিপিটা তৈরি করলে খেতে কিন্তু বেশি ভালো হয়। তো রসুন আর পেঁয়াজটাকে এবার আমি আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। রসুন থেকেও কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে এই রসুন আর পেঁয়াজটাকে খুব বেশি ভাজার দরকার নেই, কালো হয়ে গেলে খেতে বেশি ভালো লাগবে না। এবারে এই অবস্থায় আমি পেঁয়াজ রসুনটাকে নামিয়ে নেব। দেখুন, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর রসুনের কালারটা খুব সুন্দর কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আবার পুড়েও যায়নি। তো এবারে আমি গ্যাস বন্ধ করে দেব আর গরম গরম অবস্থাতে এই ডাল সেদ্ধর মধ্যে আমি দিয়ে দেব গরম তেল আর পেঁয়াজ আর রসুনের মিশ্রণটা। দেওয়ার সঙ্গে সঙ্গে আমি একটা চামচের সাহায্যে ডালের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু গরম আছে, হাত দিলে কিন্তু হাত পুড়ে যাবে, তাই একটা চামচের সাহায্যে এই ডালের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো সম্পূর্ণ ডালের মিশ্রণের সঙ্গে আমি পেঁয়াজ আর রসুনের মিশ্রণটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি মিশিয়ে নিয়েছি। পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এবারে আমি এখানে যে শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম সেই লঙ্কাগুলো বোটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আর হাতের সাহায্যে খুব ভালোভাবে লঙ্কাগুলোকে একেবারে গুঁড়ো করে নিতে হবে। তো যেহেতু মুচমুচে করে ভেজে নিয়েছি, আর দেখুন খুব সুন্দর কিন্তু এটা ভেঙেও যাচ্ছে।
তো হাতের সাহায্যে এই লঙ্কাগুলো খুব ভালোভাবে গুঁড়ো করার পর হাত খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর এই হাতার সাহায্যে আবারও ডালের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন এটা হলো মুসুর ডালের ভর্তা। যারা সেদ্ধ বা ভর্তা খেতে পছন্দ করেন তারা একবার হলেও এইভাবে মুসুর ডালের ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন। আর যারা খাননি তাদেরকেও খাইয়ে দেখবেন, তারাও খুব বেশি পছন্দ করবে। আর গরম ভাতে এরকম একটা রেসিপি থাকলে কোনো কিছুরই কিন্তু দরকার হবে না। এক নিমেষে এই ভর্তা দিয়েই এক থালা ভাত কিন্তু খেয়ে নেওয়া যায়। তাহলে আজকের এই ভর্তার রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।